দেখো নাইটি আবার হবো।
না আরো দাও, এগুলা মজ্জা জায়গা। কাচের বম কিনে নিয়ে এসেছি। আমাদের মতো এমন পুংডামি স্বভাব নিয়ে কে কে ঘুরে দেখো। একটা বাড়িতে এসছি, মানে ফাঁকা বাড়ি। এই বাড়িটা আগে দাঁড়াও, এই বাড়িটা আগে অনেক মানে এখানে ঘর বাড়ি ছিল, মানে অনেক রাজা জমিদারদের যেরকম বাড়িঘর থাকে না, জায়গাটা দেখলে বুঝতে পারবে বাড়িঘর ছিল আর কি। এখন একটা কুয়ার পার আছে, তো এই বাড়িতে কেউ থাকে না। তো এই এক চোরকে নিয়ে এই দেখো একটা ঘর শুধু, আজকে চোর বানায় দেবো।
এই আমি শুন নাকি
তো এই একটা চোর আর আমি একটা চোর, দুই চোর এসছি মিলে মানে কি করতে জানো, আম চুরি করতে।
আম তুলে ওই ওইটা ওইটা ছোট গাছ আছে ওইটার দিকে এটা আবার থাক।
আমের আচার দেবো, আম
ওই আম দেখা কেমন দেখা আম।
তো হচ্ছে কি আমের আচার দেবো। বাড়িতে আম কিনে নিয়ে এসেছি, ওই যে কটা কিনে নিয়ে এসেছি ওটা দিয়ে মন ভরছে না, অল্প একটু হচ্ছে। আমাদের আচার আবার অতিরিক্ত আচার খাই, আমি তো আরো বিশেষ করে অনেক রাক্ষস, যার কারণে এখন এই যে আম চুরি করতে এসেছি। আম গাছটা দেখো, আমরা না একটা কোটা এনেছি না কিছু। কালকে যে ইসেতে তুফানগঞ্জে গেছিলাম, ওখানে কিন্তু সেই নিচে নিচে আম গাছটি আছিল রাস্তার পাশে, যে দেখে দেখলে কত উঁচু গাছটা, ও বলছে গাছে চড়বে।
হুম হুম হুম
তো ওদিকে আবার একটা আম গাছ আছে, দেখি গিয়ে। আয় আয়, তুই তো কারি করতে করতে তুই তাই অভ্যাস হয়ে গেছে,
এটা ভূতের বাড়ি,
ভূতের বাড়ি হয়ে গেছে। রাত হলে কেউ আসে না এখানে। আগে এই বাড়িগুলো অনেক মানে ইসে ছিল আমাদের বাড়ির পাশে, তো বাড়িতে লোকজন নেই, বাড়িতে বাড়ি নেই তো লোকজন থাকবে কি শুধু।
ভূতের বাড়ি, ভূতের বাড়ি রাম রা
এখানে এই যে বাড়ির মালিক মালকিনদের এখানেই দাহ করেছে। ও আচ্ছা, এই ছোট গাছটার মধ্যে উঠতে পারবা দেখো, আরো বললা চাক টাক, এটা আবার ছোট গাছ আছে, বললা চাক টাক না থাকলেই হয়। হ্যাঁ না না,
আচ্ছা দিব শুধু আমি কাছে উঠাম,
তা কি আমি উঠতে পারি নাকি?
তুমি উঠো তা। হুম
আমি জীবনে কোনোদিন গাছে উঠি না, এগুলো সত্যি কথা। চেষ্টা
উঠো।
ভাই দেখো সাপ
এই দেখো চোর গাছে উঠতেছে। দেখো নাইটি আবার
জীবনে আমি গাছে উঠছি না, সাঁতার কাটতে পারি না, গাছে উঠতে পারি না।
জীবনে করছোটা কি?
হ্যাঁ আমরা ওই বাপের বাড়িতে একটা পেয়ারা গাছ আছিল,
না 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 আমি না এটা খাওয়া আমি উঠি।
বাহ যে ওঠার সে ঠিকই, আমার বুকটা ধুক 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 করছে। বাহ এগুলা জানা লাগে, আমি আসলে জানি না, জানি না মানে আমি বিয়ের আগে অনেক ভদ্র একটা আচার ও শালা মজা। ওই পরিষ্কার জায়গা দেখা ফেলাও, গোবর টোবর ফেলাও না। এই দেখো আম পাড়ছে। যাই হোক আচারটা সেই হবে। সবার আমের আচারের নিমন্ত্রণ রইলো। আছে আম নিয়েও সবাই মানে ফাঁকা বাড়ি পেয়ে সবাই ইচ্ছা মতো নিয়ে যায়, বুঝতে পেরেছো? আমি আচার দিতে জানতাম না সত্যি বলতে। মানুষ বলে না মোবাইলে মোবাইলে কি করে, মোবাইলটা একদম খারাপ। আমি ইউটিউব দেখে দেখে আচার দেওয়া শিখেছি। আগের বছর আচার দিয়েছিলাম, এত টেস্ট হয়েছিল ওই আচারটা, মানে কি বলবো তোমাদের, এত মানে না খেলে তোমরা ভাববে যে নাটক করছি। তো এবার এই দেখো এক ঝুপি নিয়ে দেখোটা, হায় হায়, না আরো দাও, এগুলা মজ্জা জায়গা। কাচের বম কিনে নিয়ে এসেছি। ওই ওই টয় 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 টয়। ও পাতাটা খাইবো, আম খায় না। আম খাইস না, অনেক কষ্ট করে চুরি ছুচরামি করে। এগুলা পড়া গাছ, বুঝতে পেরেছো? এই মানে লোকাল আম না, পাকলেই আর বা কে খাবে, এগুলো সব পোকায় ভরে যাবে আর হচ্ছে গিয়ে টক হয়ে যায়। এত কড়া কড়া দি পারতেছো কে? হাট। তো শামুকতলা থেকে কাচের বয়াম নিয়ে এসেছি, আর হচ্ছে গিয়ে আম নিয়ে এসেছিলাম, ওটা অল্প একটু হয়ে গেছে, যার কারণে এই যে এখন হ্যাঁ বড় বড় কয়েকটা পারো তাহলে হবো। গরুটা আম মনে হয় খাইতো না, আম পাতা খাইতেছে। বাড়িটা দেখো না কতখানে পুকুর টুকুর ছিল, মানে বলে না জমিদার, রাজা জমিদারদের আগে যেরকম ছিল না ওরকমই, কত বড় মানে নিয়ে একটা বাড়ি। কিন্তু কি করবে ওরা, ওরা সবাই এখন টাউনে থাকে আর কি, বাড়ির মানুষ কেউ থাকে না। সব ধরনের ফল গাছ আছে, আম, জাম, কাঁঠাল, লিচু গাছ খালি নাই না, আমলকি গাছ।
লিচু গাছ আগে ছিল।
ও আমলকি গাছটা মানে কাটতে ফেলাইছে না, আছে আছে মনে হয় গো। সব গাছ সব মানুষ পায় না, আর এরা সব ছেড়ে দিচ্ছে, বুঝতে পেরেছো? ও খেজুর গাছও আছে আবার। ও এর জন্যই তো বলে গো বেটান বাড়িতে না থাকলে যে বেটানের কি কষ্ট, এত কষ্ট কাকে বলবো। আম কিনে নিয়ে এসছি, আমি বলে পাড়ার লোক না, আমরা গ্রামে থাকি, এভেলেবেল আম, ছোট ছোট আম, কাঁচা আম, ঠিক আছে, সবারই বাড়িতে আম গাছটা থাকেই। তো হচ্ছে গিয়ে পারবে যে পাড়ার লোক নেই, কে পারবে, কাকে তেল মাখাবো, এর জন্যই থাক। গরু এ যে দৌড় দিছে, তুমি দিছ। হ্যাঁ গাচ্ছা বান্দর। যাই হোক তুমি ইচ্ছা করো না, আমি গুছা দেখি, এত কাজ করতে হবে না।
দাও।
এডি আর রোদে রোদে দেওয়া না, এডি ভাজ্যা বানাবো বুঝছো।
কেন না, যে সিস্টেম বানাবে এই সিস্টেম বানাও।
এডি আজ কেমন ফজলি আম না কি কয়, ওরে শালা তোর পচা আছে। ফজলি আম না কি কয় জানি, ওগুলা আমের মতো লম্বা লম্বা জুপাটা।
হুম, কেমন হয়েছে?
হ্যাঁ
হয়েছে নাকি? আমটাম পাড়া কমপ্লিট। এই যে এখন সে কুড়াচ্ছে, কুড়াও, যা খুশি হইলো না।
না সত্যি একবার এইবার মনের মতো আচার হইব, মানে আর চিন্তা নাই, নেই আছে অনেক।
ওই যে এটা নাও, এটা নাও, ওইটা নাও, ওই যে নাও। একটা আমার ফালা বানাই দিলা,
বাবা এত কষ্ট করে পাড়া দিচ্ছে, ফেলাইলে উপায় আছে।
একটা ফালা বানায়। এইখানে দেখ খেজুর গাছ আছে, খেজুর গাছ দুটা। আগে এক সময় আইসে এই জায়গায় যা খেজুর পারতাম না, গাছে উঠতাম খেজুর, কিন্তু নাই, সব শেষ।
কার কার আম লাগবে নিয়ে যাও, কাঁচা আম।
কাচ্চা কাচ্চা আম, ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, পিছনে একটা, ওই যে একটা, এই যে একটা।
ওটা ভালো না।
ভালো কি খারাপ,
হুম হুম চলো দূর ইয়ে করো।
অর্ধেকটা তো তবু তৈব। ও হাঁপসে গেছে, আর গাছে উঠলাম আমি আর তুমি হাঁপসে গেছো।
তুমি আমি এমনি দুর্বল না জানো না। চলো হয়ে গেছে।
চলো এখন আমরা এই যে চললাম।
কতগুলো আম চুরি হয়ে গেল দেখলে কথা বলতে বলতে। চুরির জিনিস আর মজাটাই আলাদা। আমি কুড়ি টাকা দিয়ে কয়েকটা আম কিনে নিয়ে এসেছিলাম।
যদি মালিক দেখে তাহলে বলবে আম খাওয়া বের রেখে দিও।
আরে না, এগুলো হচ্ছে পড়া বাড়িতে আম কে খায় গো, পাকলে তো পোকায় ভরে যায়, ভিতরে পোকা হয়ে যায়। এগুলা এমনিই থাকে। ওই যে ওই গাছটার মধ্যে বেশি আম, পাড়ার মতো লোক নাই।
হুম,
এগুলা এমনি এমনিই পড়বো, এমনিই শেষ। এগুলা কে খায়?
ওই যা
হ্যাঁ দুইশো টাকায় দুইটা পান না, পান না তো না, এগুলো পান না।
কটা ফটো শুট করো।
আহা
হ্যাঁ কটা ফটো শুট করো। হ্যাঁ
এই যে ফটো করে দাও, দাও দাও ভিডিওটা দাও, এটা স্ক্রিনশট করলে হয়ে যাবে।
এদিকে দাঁড়া, দাঁড়িয়ে এদিকে।
হা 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 হা।
হা হা।